দেখুন, বিজেপি পার্টির সঙ্গে তার নিশ্চয় মনোমালিন্য হয়েছিল। ধনখড় সাহেব বিচারকদের ব্যাপারে, বিচার ব্যবস্থার প্রতি তার যে ক্ষোভ প্রকাশ করছিল, নানা আছিলায় বিচার ব্যবস্থাকে তিনি কটাক্ষ করছিলেন, সেটা গণতন্ত্রপ্রেমী কোনো মানুষের কাছে তো কাম্য হতে পারে না। জানি না কি করে ধনখড় সাহেব এত বড় বড় কথা বলছিলেন, কারণ তিনি নিজে একটা আইনজ্ঞ। তার মুখে এই সমস্ত কথা শুনে আমারও বা আমাদের সকলের অবাক লাগে। কিন্তু আমার মনে হয় বিজেপি পার্টির নেতৃত্বের সঙ্গে ধনখড় সাহেবের কোনো মনোমালিন্য, যেটা ধনখড় সাহেব মানতে পারেননি বলে আমার মনে হয় তিনি রেজিগনেশন দিয়েছে। জেডিইউ তো বিজেপির অধীনেই আছে, চন্দ্রবাবু নাইডু বিজেপির সঙ্গে সরকার করছে, তো ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব বিজেপি কখনো তাদের সঙ্গের দলকে দেবে বলে আমার মনে হয় না। আর তাদের যে সমস্ত জোটের সঙ্গী আছে তাদের সে দম নেই যে বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বলবে হয় আমাদের ভাইস প্রেসিডেন্টের পদ দাও, নাহলে তোমাদের সঙ্গ ছেড়ে দেবো, সেটা কখনো দম নাই তাদের। তাই ভাইস প্রেসিডেন্টের পদ বিজেপি তার কোনো জোট সঙ্গীকে ছাড়ে বলে আমার মনে হয়।
বিচার ব্যবস্থা।